হুম, বস। বাহ, রিটেনে পঁচানব্বই। হ্যাঁ স্যার। পঁচানব্বইটাও যথেষ্ট নয়, আজকাল যা কম্পিটিশন, মানে কে কত মার্কস পেতে পারে। হ্যাঁ স্যার অবশ্যই, পঁচানব্বইটাও অতটা ভালো নম্বর নয়। টাকা পয়সাতেও কম্পিটিশন চলে আসছে, কে কত টাকা উপার্জন করতে পারে, তাই না? সমাজের পরিস্থিতি এটা। তো তোমার কি মনে হয় এই যে টাকা কামানো ঠিক না ভুল? স্যার অবশ্যই ঠিক, আমি মনে করি অর্থ উপার্জন করা তো ভুল নয়। কেউ যদি সঠিক পথে কেউ যদি অর্থ উপার্জন করে তো স্যার ওটা ঠিক। কিন্তু আমি যে টাকা উপার্জনের কথা বলছি, আমি বলছি যে কেউ ধরো একটা বেতন পাচ্ছে কাজ করে তার জন্য, কিন্তু ও চাইছে আমি এক্সট্রা কিছু টাকা ইনকাম করবো, এটাতে আমার হচ্ছে না, এটা ঠিক না ভুল? স্যার ওটা দেখতে হবে যে ও যে টাকাটা নিচ্ছে ওটা কোনো কাজের বিনিময়ে নিচ্ছে কিনা। ও একটা কাজ করলো তারপরে টাকা নিচ্ছে, ওটা ঠিক আছে। গুড। ধরো কোনো ইঞ্জিনিয়ার এক্সট্রা পয়সা উপার্জন করতে চাইছে, ওটা ঠিক না ভুল? স্যার অবশ্যই স্যার ঠিক। টিচার? হ্যাঁ স্যার ঠিক। ইন্টারভিউয়ার? হ্যাঁ স্যার, স্যার ওটাও ঠিক স্যার। সৎভাবে যদি, সৎভাবে সৎভাবে তো তখন থেকে সৎভাবে, সৎ আবার কি হয় এগুলো? মানে স্যার মানে কিছু নয়, ধরো ধরো তোমার বাইক খারাপ হয়ে গেছে, তুমি বাইক সারাতে গেলে, তো তোমার কাজটা করে দিল, তুমি তাকে টাকা দেবে তো? হ্যাঁ স্যার অবশ্যই দেবো। কেন টাকা দাও? কারণ স্যার ও আমার কাজটা করে দিল। তাই তো। যদি ধরো তুমি এখানে কাজ পেয়ে যাও, thank you sir. Thank you না, কাজ পাওনি এখনো, যদি পেয়ে যাও তাহলে কাজটা কে করে দিল? লাস্ট রাউন্ড কে নিয়েছিল? স্যার আপনি। কনগ্রাচুলেশনস, তুমি কাজ পেয়ে গেছো। Thank you. হাত নামাও। পাঁচ লাখ টাকা দেখাচ্ছি। স্যার এটা তো স্যার আমি ভাবিনি। আচ্ছা দেবে না, রাজি নয়, তাই তো? আচ্ছা আরেকটা প্রশ্ন, দেখো ধরো তুমি গ্যারেজের কাজটা করালে কিন্তু তারপরে তুমি টাকা দিতে রাজি নয়, তখন গ্যারেজওয়ালা কি করবে? তোমার বাইক নিয়ে নেবে, তাই না? চল চল।